সব কথাবার্তা ওনাদের সার্টিফিকেটের দরকার নেই, সব কথা বলে লাভ নেই। ভয় পেয়েছে, আতঙ্কিত হয়েছে, পায়ে কাঁটা ফুটেছে এবং যেভাবে উনি এতদিন ভোট করে এসছেন, অত্যাচার করে এসছেন, সেগুলো এখন হবে না। খগেন মুর্মুর রক্ত গোটা ভারতবর্ষকে নড়িয়ে দিয়েছে। বিশেষ করে আদিবাসী সমাজ ভীষণভাবে ক্ষিপ্ত, ক্ষুব্ধ। পশ্চিমবাংলার রাষ্ট্রপতি এসটি কমিশন অ্যাকশন নেবে, স্পিকার ওম বিড়লা অ্যাকশন নেবে। আমরাও আগামীকাল ভ্যাকেশন বেঞ্চে যাচ্ছি সিলেকশনের জন্য এবং তার সাথে সাথে আন্দোলনকেও আরো তীব্র থেকে তীব্রতর। উনি গেছিলেন, নোটার থেকে কম ভোট পেয়েছেন। উনি গেছিলেন, অনেক নাটকবাজি করেছেন, আইপ্যাককে দিয়ে অনেক টাকা ছড়িয়েছেন, নোটার থেকে কম ভোট পেয়েছে। ওখানেও পার্টিটা নেই, ও পার্টিটা এখানে ওখানে নেই। আর এপ্রিলের পরে পশ্চিমবঙ্গ
একে আটকাতে হবে। আটকাতে হলে হাওড়া গ্রামীণের সাতটার মধ্যে মিনিমাম পাঁচটা সিট দিতে হবে। নির্বাচনে শুরু হয়ে গেছে নির্বাচন। সেমিফাইনালের নাম হলো এসআইআর। দু হাজার দুই সালে হয়েছিল, ছাব্বিশ লক্ষ লোকের নাম বাদ গেছিল। এবারেও এসআইআর হবে। ইলেকশন কমিশনের টিম রাজ্যে পৌঁছে গেছে প্রস্তুতিতে এবং তদারকিতে। আপনারা বলবেন বিএলও তো সব গন্ডগোল। আপনাদের বিএলওর প্রতি নজর রাখতে হবে। বিহারে বাহান্ন জন বিএলও এখনো জেলে আছেন। এই রাজ্যে ভুয়া নাম তুলতে গিয়ে ধরা পড়ে চারজন ডাব্লিউবিসিএস অফিসার সাসপেন্ড হয়েছে, এফআইআর अभी বাকি है। আপনি শুধু অভিযোগ করলে হবে না, ভারতীয় জনতা পার্টির বিএলএ টু কর্মী যদি বিএলএ সঙ্গে না ঘুরে বসে, তাহলে আপনি বিএলও তার রাজনৈতিক আনুগত্যে হোক, ভয়ে হোক, খগেন মুর্মু মহোদয়ের মতো রক্ত দেখে হোক, কিন্তু ভয় পাবেন।
তাকে সাহস এবং তাকে দিয়ে ঠিক কাজটা করিয়ে নেওয়ার দায়িত্ব, নজরদারিটা ভারতীয় জনতা পার্টির কর্মীদের দিতে হবে, নিতে হবে। সিপিএম করবে না, কংগ্রেস নেই, আইএসএফ সব করে ভোটে থাকে না, করতে হবে আমাদের, কারণ আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট আমাদের। ছাপ্পা মেরে লুট করে ডায়মন্ড হারবার মডেল, বিকেলবেলা দুটো থেকে চারটে, সাড়ে চারটা ক্যামেরা বন্ধ করে ওরা দু কোটি পঁচাত্তর লক্ষ ভোট পেয়েছে। আমাদের সঙ্গে ওদের গ্যাপ মাত্র বিয়াল্লিশ লক্ষের, অর্থাৎ সরাসরি লড়াইতে আমাদের দরকার।